itihas Disha চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব School Service Commission, WBCS, rail, police সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার উপযোগী ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে। আলোচ্য বিষয় ব্রাহ্ম সমাজ। প্রশ্ন ১, ব্রাহ্ম সমাজের প্রথম আচার্য ছিলেন? উত্তর ক অর্থাৎ রামচন্দ্র বিদ্যাবাগীশ। প্রশ্ন ২, tatvabodhini sabha গঠিত হয়? উত্তর খ অর্থাৎ 1839 খ্রিস্টাব্দে। প্রশ্ন ৩, ব্রাহ্ম সমাজের প্রথম সম্পাদক ছিলেন? উত্তর গ অর্থাৎ তারাচাঁদ চক্রবর্তী। প্রশ্ন ৪, tatvabodhini sabha ব্রাহ্ম সমাজের সঙ্গে মিশে যায়? উত্তর ঘ অর্থাৎ 1842 খ্রিস্টাব্দে। প্রশ্ন ৫, keshab chandra sen ব্রাহ্ম সমাজে যোগ দেন? উত্তর গ অর্থাৎ 1857 খ্রিস্টাব্দে। প্রশ্ন ৬, ব্রাহ্ম সমাজের প্রথম অব্রাহ্মণ আচার্য ছিলেন? উত্তর ক অর্থাৎ keshab chandra sen. প্রশ্ন ৭, tatvabodhini Patrika প্রকাশিত হয়? উত্তর খ অর্থাৎ 1843 খ্রিস্টাব্দে। প্রশ্ন ৮, Bharat Ashram, Bharat Sanskar Sabha, Native Ladies Normal School গঠন ও bamabodhini Patrika, ইন্ডিয়ান মিরর পত্রিকা প্রকাশ করেন? উত্তর গ অর্থাৎ keshab chandra sen. প্রশ্ন ৯, তিন আইন পাশ হয়? উত্তর গ অর্থাৎ 1872 খ্রিস্টাব্দে। প্রশ্ন ১০, যার নেতৃত্বে ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ গঠিত হয়? উত্তর ঘ অর্থাৎ keshab chandra sen. প্রশ্ন ১১, কেশবচন্দ্র সেনকে brommanando উপাধি প্রদান করেন? উত্তর খ অর্থাৎ দেবেন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন ১২, ব্রাহ্ম সমাজে প্রথম ভাঙন ধরে? উত্তর ঘ অর্থাৎ 1866 খ্রিস্টাব্দে। প্রশ্ন ১৩, তিন আইনের অন্তর্ভুক্ত নয়? উত্তর গ অর্থাৎ সবর্ণ বিবাহ। প্রশ্ন ১৪, যার বিরুদ্ধে নরপূজার আন্দোলন শুরু হয়? উত্তর ক অর্থাৎ keshab chandra sen.
প্রশ্ন 15, সাধারণ ব্রাহ্ম সমাজ গঠিত হয়? উত্তর খ, অর্থাৎ 1878 খ্রিস্টাব্দে। প্রশ্ন 16, সাধারণ ব্রাহ্ম সমাজের মুখপত্র ছিল? উত্তর গ, অর্থাৎ তত্ত্বকৌমুদী পত্রিকা। আজকের আলোচনা এখানেই শেষ করা হলো। আলোচনা ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। আর কোনো প্রশ্ন থাকলে comment বক্সে লিখে পাঠান, উত্তর দেওয়ার চেষ্টা করব।